ধরুন আপনার ছেলে অথবা মেয়ে school level boxing, martial art, volleyball, tennis ইত্যাদি নিয়ে মেতে রয়েছে। একদিন হঠাৎ চোখে মারাত্মক চোট পেয়ে এসে বলল, বক্সিং, মার্শাল আর্ট আর করবো না, আমাকে একটা এয়ার পিস্তল কিনে দেবে, শুটিং প্র্যাকটিস করব। আপনি কি কিনে দেবেন? দেবেন না, বরং বলবেন অনেক হয়েছে খেলাধুলো, এবার পড়াশোনায় মন দাও। কি এই কথাটাই বলবেন তো? নমস্কার, আমি দীপনারায়ণ চৌধুরী। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব মনু ভাকেরের জীবনের গল্পটাই। পেশায় মেরিন ইঞ্জিনিয়ার রামকিশোর ভাকর কিন্তু তা করেননি। মেয়েটির জন্য নিজের সঞ্চয় ভাঙিয়ে 1,84,000 টাকা দিয়ে একটি এয়ার পিস্তল কিনে এনে দিয়ে বলেছিলেন, যাও অর্জুনের মতো লক্ষ্যভেদী হও। মেয়েটির ওপর ঠিক কতটা বিশ্বাস থাকলে একজন বাবা এটা করতে পারেন, যেখানে তিনি জানেন যে মেয়েটি জীবনে কোনোদিনও হাতে পিস্তল ধরেনি। হ্যাঁ, সেই মেয়েটি যখন তার কোচের সঙ্গে ঝগড়া করে কোচিংয়ে যাওয়া বন্ধ করে দেয় এবং এয়ার পিস্তল ছাড়াই অলিম্পিকে যায় এবং সেখানে পিস্তলটি বিগড়ে যাওয়ার ফলে 12তম স্থান পেয়ে দেশে ফিরে এসে কান্নায় ভেঙে পড়ে এবং প্রতিজ্ঞা করে যে জীবনে আর কোনোদিনও পিস্তল হাতে নেবে না। আর তখন গড়পড়তা একজন ভারতীয় মা কি করবেন? বলবেন অনেক হয়েছে, এবার বিয়ে করে সংসার করো। এই মেয়েটির মা অন্য ধাতুতে গড়া। ইনি এমন একজন মা যিনি মেয়ের জন্মের দুদিন পরেই সদ্যজাতকে বাড়িতে রেখে বিয়ের পরীক্ষা দিতে গেছিলেন। মেয়েটি চরম ডিপ্রেশনে চলে যায় এবং তার স্কুলের প্রিন্সিপাল রাতের পর রাত মেয়েটিকে গীতা পাঠ করে শুনিয়েছিলেন। বাবা রামকিষাণ নিজের ফোনটা এনে মেয়েকে দিয়ে বলেছিলেন, আমাদের পরে যদি তোকে সবচেয়ে কেউ বোঝে তাহলে সেটা তোর ছোটবেলার কোচ জসপালজি। নে ফোন কর, ক্ষমা চেয়ে নে। গুরুর কাছে ক্ষমা চাইবি, তাতে লজ্জা কিসের? কাল থেকে আবার ওনার কোচিংয়ে যা, আমি পৌঁছে দিয়ে আসবো। আপনি আমি পারবো এমন কথা বলতে? অনেকেই পারবো না, বরং বলবো উনি আর কি এমন কোচ, ওনার থেকে আরো ভালো কোচ খুঁজে আনছি। কিন্তু মেয়েটির বাবা সেটা করেননি। তার পুরনো কোচকে ফোন করে চোখের জলে ক্ষমা চেয়ে নেয় মেয়েটি। আবার শুরু হয় গুরু শিষ্য লক্ষ্যভেদ প্র্যাকটিস, যা শেষ হয় এই বছর প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ দিয়ে। Manu Bhaker প্রথম মহিলা শুটার হিসেবে ভারতের জন্য প্যারিস অলিম্পিকে পদক জিতেছেন। যখন এই মেয়েটার ডিপ্রেশনের অতলে তলিয়ে যাওয়ার কথা, যখন কথা ছিল এয়ার পিস্তল ছেড়ে বিয়ে করে সংসার করার, লেখা থাকবে না পদক জয়ের পর সাংবাদিক সম্মেলনে এসে দাঁড়ানো মাত্রই সাংবাদিকরা যখন প্রশ্ন করেন 0.1 পয়েন্টের তফাতে সিলভার হাতছাড়া হলো, দুঃখ হচ্ছে না? জবাবে 24 বছরের মেয়েটি বলেন, শুধুমাত্র লেখা থাকবে না যে মানুষগুলো তার ডিপ্রেশনে পাশে ছিল, যে মানুষগুলো তাকে দিনের পর দিন প্রস্তুত করেছে, যে মানুষগুলো তার বিপদে তার ডিপ্রেশনে চলে যাওয়ার সময় পাশে থেকেছে, সেই মানুষগুলোর নাম কোনোদিনও সামনে আসবে না। শেষে একটা কথাই বলবো, মতিনন্দী তার কালজয়ী উপন্যাসটির নাম দিয়েছিলেন কোনি। উপন্যাসটির নাম খিদ্দা হলেও হয়তো কিছু ভুল হতো না। এবছর অলিম্পিকে ভারতের প্রথম ব্রোঞ্জ যিনি এনে দিয়েছেন মানু ভাকরকে গপ্পোদ্বীপের আড্ডা পরিবারের পক্ষ থেকে জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ফলো করুন গপ্পোদ্বীপের আড্ডা ইউটিউব চ্যানেল।